হ্যাঁ দেখো সামনে তো বিয়ে, আজকে বিয়ের কত কত মানে কত সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়েছি আজকে, শুধু একবার দেখো। দেখো আজকে কালেকশন গুলো শুধু দেখবে, দেখো এত সুন্দর সুন্দর কালেকশন। এটা পুরো পার্পেল সেট, পার্পেলের সেট কিন্তু পেয়ে যাবে।
মানে বিয়ে বাড়ি উপলক্ষে এগুলো
হ্যাঁ সব আজকে, হ্যাঁ আজকে যেহেতু সামনে বিয়ে, বিয়ে বাড়ির কালেকশন গুলো আজকে দেখাচ্ছি। দেখো বিয়ে বাড়ির শুধু কালেকশন গুলো আজকে দেখবে। হ্যাঁ দেখো আরেকটা তোমাকে দেখাচ্ছি, সাদা লালের মধ্যে দেখাচ্ছি। দেখো এই কালেকশন গুলো শুধু বিয়ের জন্য, আমি একটা খুলে দেখাচ্ছি কালেকশনটা। দেখো এগুলো কিন্তু সেট বাই সেট নিতে হবে, যেগুলো ওয়ান পিস আমি লাইভের মধ্যে দেখিয়ে দিচ্ছি কোনগুলো ওয়ান পিস করে। দেখো এগুলো বিয়ের, যেহেতু বিয়ে বলেছি যে দেখো বিয়ে এগুলো অধিবাসের সময় পড়তে পারবে। এবার তোমাকে দেখাচ্ছি কোনগুলো এক পিস করে হবে। দেখো যেমন এই ব্লাউজটা এক পিস হবে, এগুলো কিন্তু ওয়ান পিস করে নিতে পারবে। এগুলো এক, হ্যাঁ আমাদের শপ নেম হচ্ছে Riya blouse centre, Shantipur station.
সব নেমটা বলে দিন।
Station থেকে মাত্র দু মিনিট লাগবে আমাদের প্রতিষ্ঠানে আসতে। এই দেখো আরেকটা তোমার এটা প্যাডের মধ্যে আছে, এগুলো কিন্তু ওয়ান পিস করে নিতে পারবে। দেখো হ্যাঁ এগুলো সিঙ্গেল পিস কিন্তু নিতে পারবে।
সিঙ্গেল পিসও কিনতে পারবে,
যেহেতু সামনে বিয়ে, আজকে বিয়ের জন্য কিন্তু লাইভটা দেখো শুধু কালেকশন গুলো আজকে দেখবে। এগুলো কিন্তু দশ থেকে বারোটা করে কালার পেয়ে যাবে। যারা ভাবে যে এক পিস করে নেবে, এক পিস করে কিন্তু নিতে পারবে। এটা দাম হচ্ছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা কিন্তু এগুলো পেয়ে যাবে। এই দেখো এই কালেকশনটাও কিন্তু মাত্র দুশো টাকায় পেয়ে যাবে।
মানে প্যাডের যে আইটেম রয়েছে সব সিঙ্গেল পিস নিতে পারবে।
হ্যাঁ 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 এগুলো সিঙ্গেল নিতে পারবে। আমাদের প্যাডেট মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্ট আছে কিন্তু। এই দেখো এগুলো কিন্তু ওয়ান পিস করে নিতে পারবে। আর একটা তোমাকে দেখাই, দেখো হ্যাঁ হ্যাঁ এই দেখো এটা হচ্ছে হলটারের মধ্যে, এগুলোও কিন্তু ওয়ান পিস করে নিতে পারবে।
স্টকও তো হিউজ রয়েছে।
আমাদের কাছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকায় পেয়ে যাবে। এগুলো কিন্তু মাত্র দুশো কুড়ি টাকায় পেয়ে যাবে, লাইভে বলছি। এই দেখো এটা, এই দেখো এগুলো মাত্র একশো দশ টাকায় পেয়ে যাবে, এগুলো একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো সব স্লিভ ভেতরে দেওয়া রয়েছে।
হ্যাঁ প্রতিটা কালেকশন যেগুলো হাত কাটা থাকবে সেগুলো কিন্তু প্রতিটা কালেকশনে কিন্তু ভিতরে দেখো মাত্র দুশো কুড়ি টাকা। আজকে শুধু লাইভটা ভিডিওগুলো দেখো, মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু পেয়ে যাবে। এই দেখো এতগুলো করে কিন্তু কালার থাকবে। আরেকটা তোমাকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা ডিজাইন পাঞ্জাবির মধ্যে আছে, এগুলো কিন্তু দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু ডিজাইনগুলো চলে আসবে। এই দেখো মাত্র দুশো কুড়ি টাকায় ডিজাইন চলে আসবে। এবার তুমি আসো, আমি কয়েকটা কালেকশন আরো দেখাচ্ছি। দেখো যেগুলো সেট বাই সেট নিতে, যেহেতু বিয়ে বলেছি, বিয়ের জন্য তো বেনারসি দেখাতে হবে। দেখো এগুলো হচ্ছে বিয়ের বেনারসি। এই দেখো এগুলো কিন্তু সেট বাই সেট নিতে হবে। যারা হচ্ছে যে ওয়ান পিস আমি বললাম প্যাডের এরকম ডিজাইন কিন্তু প্যাডের মধ্যেও পেয়ে যাবে। এ দেখো, এ দেখো এগুলো সব বেনারসির মধ্যে আছে।
বেনারসিও হিউজ স্টক রয়েছে।
হ্যাঁ বেনারসি, এগুলো কিছুই না, আরো প্রচুর স্টক আছে। আজকে আর কি যেহেতু সারাদিন বিক্রি হচ্ছে, কালেকশন গুলো এই ঘরে আর কি আনা হয়নি, গোডাউনে আছে। এ দেখো এগুলো কিন্তু চিকনের মধ্যে রয়েছে। এ দেখো আরো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এ দেখো যেহেতু ব্লাউজের ম্যানুফ্যাকচার আমাদের, তার জন্য প্রচুর ধরনের ব্লাউজ আছে, সব ধরনের ব্লাউজ। কেউ যদি মনে করে যে নতুন নতুন ডিজাইন দেবে, দিতে পারে, আমরা করেও দিতে পারবো। এই দেখো এটা হাকুবার মধ্যে গামছা হাকুবা বলে। এ দেখো এই কালেকশন কিন্তু পেয়ে যাবে।
এছাড়াও তো শীতের কালেকশন রয়েছে।
হ্যাঁ আমাদের দেখো শীতের সোয়েটার আছে, এ দেখো উলের সোয়েটার, এখানে সোয়েটার আছে, সব ধরনের সোয়েটার আছে। দেখো এটা পুরো উলের সোয়েটার আছে, এটা এটা পুরো উলের। তারপরে দেখো ডিজাইনার, ডিজাইনার এখানে ডিজাইনারও কিন্তু সোয়েটার পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো কি সব সেট বাই সেট নিতে হবে নাকি সিঙ্গেল?
না সোয়েটারগুলো তোমার ছ পিসের সেট আছে।